আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের কুরবানি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের ঈদগায় নামাজের জন্য। আমাদের সাড়ে ছটায় টাইম আছে, এমনিতেই লেট হয়ে গেছে। তো চলো ফার্স্টে নামাজ কমপ্লিট করে চলে আসি।
أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم.
তো ফ্রেন্ডস অ্যাকচুয়ালি হচ্ছে কি, ঘুমিয়ে গেছিলাম সকালে নামাজ পড়ে এসে। আমাদের তো সাতটা নটার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছিলো পুরো। সাড়ে ছটায় নামাজ হয়েছে, তো কুরবানি মোটামুটি নটার মধ্যে সব কমপ্লিট। তারপরে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে এই একটু এলাম বাইরের দিকে ঘুরতে, আমি আর রাজ, সরি নঈম, রাজটা আছে ইনস্টা আইডি। তো যাই হোক একটু ঘুরতে এলাম। ভালো লাগে না এখন, এত ঘুম পাচ্ছে আজকের দিনে কি বলবো, একদমই ভালো লাগছে না, খালি ঘুম পাচ্ছে যেখানে সেখানে, গাড়ি চালাচ্ছে যেন ঘুম পাচ্ছে। তো চলো একটু আশপাশ এরিয়া ঘুরবো, এগুলি তোমাদেরকে দেখাতে থাকি। তো চলো।
ঘুরে ঘরে এই জাস্ট ঘরে এলাম, মানে বেরিয়ে এখন খেতে দিয়ে দিয়েছে মা। এখন নাস্তায় আমাদের দিয়েছে চালের আটা, রুটি, লুচি, আর এইখানে আছে মাটন। আর এটা হচ্ছে আমার আব্বা মানে ফেভারিট, এটা বানায় সবাইরই, ঘিয়ের সেমই ফেমাস, এটা বানায়, তো এটা বানিয়েছে। তো যাই হোক, অনেক জোরে খিদে পেয়েছে, এখন খেয়ে নিই, আর বেশি কথা বলা যাবে না, খেয়ে নে তারপরে ফের আসছি।